প্রিয় দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় গুণফল নির্ণয় করার কৌশল। গুণ আমরা করবই না, মাত্র একবার বিয়োগ করব, তাহলেই আমরা পেয়ে যাব গুণফল। নামতার তো কোনো প্রয়োজনই হবে না। দেখা যাক, আজকে দেখাবো 9 দ্বারা যে কোনো সংখ্যাকে গুণফল, যত বড় সংখ্যাই হোক 9 দ্বারা আমরা গুণ করব। 9 একটি ম্যাজিক সংখ্যা, আমরা প্রত্যেকেই জানি। আর 9 দিয়ে গুণফলের অনেক কৌশল আমার চ্যানেলে পোস্ট করেছি। আর আজকে নিয়ে আসছি 9 দ্বারা আবার একটি অন্য রকম কৌশল। মাত্র একবার বিয়োগ করব, তাহলেই পেয়ে যাব গুণফল, যত বড়ই সংখ্যা হোক, মাত্র একবার বিয়োগ। খুব মজার একটি কৌশল। শুরু করছি। প্রথমে নিচ্ছি একটি 3 অঙ্কের সংখ্যা, তারপর দেখাবো বড় বড় সংখ্যা। 3 4 7, এটিকে আমরা কৌশলে মাত্র একবার বিয়োগ করে গুণফল নির্ণয় করব। গুণটা করতে গেলে আমরা কি করব, 3 4 7, এখানে লিখে নিলাম 3 4 7 লিখে নিলাম। এর ডান দিকে একটি শূন্য বসিয়ে দেব। এই কাজটি মাথায় রাখতে হবে, একটি শূন্য, আর কিছু নয়, কেবলমাত্র এই অরিজিনাল সংখ্যাটির ডান দিকে একটি শূন্য। এইবারে এই সংখ্যাটি ওইটা থেকে বিয়োগ করব, 3 4 7 হয়ে যাবে আমাদের গুণফল। 3 4 1 5 2 1 3, 3123। এই হলো আমাদের গুণফল, 3123 পেয়ে গেছি। কোনো রকম নামতা লাগলো না, সময় কম লাগলো, মাত্র একবার বিয়োগ করলাম, চলে এসেছে গুণফল। এবার আসছি বড় বড় সংখ্যাতে। এটাকেই আমরা বাড়িয়ে দিতে পারি, 6 7 যোগ করে দিলাম, এর সাথে 5 অঙ্ক নিলাম। দেখা যাক এর রেজাল্টটা কি আসে। এর রেজাল্টটা কি আসে, 6 7 3 4 7। তাহলে এখানে আমরা লিখব 6 7, 6 7 3 4 7, 6 7 3 4 7।
এটি অরিজিনাল সংখ্যা 67,347। ডান দিকে একটি শূন্য বসিয়ে দেব। এই ছোট্ট কাজটি করতে হবে, শূন্য বসিয়ে দেব। এইবারে এই সংখ্যাটি থেকে অরিজিনাল সংখ্যাটি যেটি আছে এটি বিয়োগ করে দেব। 6 7 3 4 7, 7 কত দিতে 10, 3 5 2, 3 কত দিতে 4 1, 7 কত দিতে 13, 6 হাতে 1, 4 1 7 0, আর 6টা নেমে গেছে। তাহলে এইটি হলো আমাদের গুণফল। আমরা করেছি কিন্তু বিয়োগ পেয়ে গেছি, এই যে গুণফল পেয়ে গেছি। এইভাবে যত বড় সংখ্যাই হোক না কেন আমরা অনায়াসে চলে পেয়ে যাব গুণফল, মাত্র একবার বিয়োগ করব। এখানে ডিজিট সংখ্যা যত খুশি বাড়ানো যেতে পারে। 4 7 4 6 লিখলাম, 5 0 2 3 6, যা খুশি লেখা যেতে পারে। এত বড় সংখ্যাটার গুণ আমরা বিয়োগ করে পেয়ে যাব। একই কৌশল। এটা কিভাবে হচ্ছে, কেনই বা বিয়োগ করে পাওয়া যাচ্ছে গুণফলটা, অবশ্যই কারণ আছে। আমরা যখন ডান দিকে একটি শূন্য বসাচ্ছি, এর অর্থ 10 দিয়ে গুণ করছি। ছিল আমার 9 দিয়ে গুণ, 9 দিয়ে গুণ ছিল, কিন্তু আমি 10 দিয়ে গুণ করছি, তাই একটি শূন্য অতিরিক্ত লিখতে হচ্ছে আমাকে 10 দিয়ে। আর 10 বার গুণ করছি, তাই একটি শূন্য অতিরিক্ত, একটা শূন্য বসে যাবে, তা থেকে একবার বাদ দিয়ে দিচ্ছি, তাহলেই তো 9 বার চলে আসছে। অরিজিনাল সংখ্যাটা একবার বাদ দিচ্ছি, তাহলেই 9 বার চলে আসছে। এই হচ্ছে, এটা কোনো ম্যাজিক নয়, এর কারণ রয়েছে। এই ছিল আজকের বিষয়। আবার আসছি, খুব শীঘ্র দেখা হচ্ছে।